আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা আপনাদেরকে শেখাতে চেষ্টা করব, বিষয়টি হলো আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের আপনাদের গ্রামার পার্টের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তবে আজকের এই বিষয়টি কাদের জন্য, এই বিষয়গুলো আমি একটু ক্লিয়ার করে নেই। যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস প্রোগ্রামে পড়েন বা ভর্তি হয়েছেন, আপনি যে কোনো বেসের হন না কেন, যে হতে পারে আপনি চব্বিশ বেসের অথবা তেইশ বেসের অথবা আপনার বাইশ বেসের, একুশ বেসের, বিশ বেসের, যদি শিক্ষার্থী আপনার যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল সাবজেক্ট এখনও যদি কমপ্লিট যদি না হয়ে থাকে, যে এখন আমি পাশ করতে পারি নাই, তাহলে ওই সমস্ত শিক্ষার্থীদের জন্য আজকের আমি যে ক্লাসটি নেব এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই চেষ্টা করবেন আমার কথাগুলো শুনে আপনাদের কাজগুলো করার জন্য। আজকে আমি আপনাদেরকে পড়াবো কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্স কি বলেছি প্লিজ বলেন। Conditional sentence, C one con D I conditional, conditional sentence. হ্যাঁ, কন্ডিশনাল সেন্টেন্স এখানে আপনাদেরকে বলবো। কন্ডিশনাল সেন্টেন্স হলো আমাদের চার ধরনের। প্রথমে আমরা বলবো zero conditional, first conditional, second conditional, third conditional. Please সবাইটা আমার সাথে সাথে বলবেন। আমি আপনাদেরকে, আমি জানি আপনারা বিভিন্ন কাজে যার তার কাজে ব্যস্ত থাকেন, তারপর যতটুকু সম্ভব আপনারা আমার কথাগুলো শুনবেন। প্রথমে কি বলেছি প্লিজ বলেন। Zero conditional, zero conditional, first conditional, second conditional, third conditional. শিক্ষার্থী আমি বেশি ব্যাখ্যায় না যেয়ে আমি একটা একটা করে লিখব। যেমন ধরেন এক নম্বরে আমি কয়েকভাবে বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করব, আপনারা সবাই আপনাদের কাজগুলো করে নেবেন। Zero conditional, zero conditional, C one con D I T I O N L, zero conditional. যেটা zero conditional, if plus present simple comma present simple. কি বলেছি প্লিজ বলেন। যেমন ধরেন আমি এখানে দুই ধরনের স্ট্রাকচার লিখব। প্রথমত আপনার থাকবে ইফ থাকবে বাক্যের শুরুতে, if plus present simple, present simple, P R E S E N T, present simple, S I M P L E, present simple comma present simple, Present simple, S I M P L, present simple. এখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, প্রেজেন্ট সিম্পল বলতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে বুঝে থাকি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এখানে বললাম জিরো কন্ডিশনাল। কি কন্ডিশনাল বললাম? Zero conditional. If plus present simple comma present simple. এখানে শিক্ষার্থী আপনাদেরকে আমি যেই স্ট্রাকচারগুলো লিখে দেব খেয়াল করবেন। আরেকটা স্ট্রাকচার লিখবো এটার বিকল্প হিসাবে। প্রথমে আমরা ইফ লিখব। ইফ লেখার পরে এখানে আমরা সাবজেক্ট বসাবো, সাবজেক্ট, তারপরে মূল ভার্ব অর্থাৎ বি ওয়ান অথবা বি ওয়ানের সাথে এস বা ইএস, বি ওয়ান অথবা বি ওয়ানের সাথে এস বা ইএস প্লাস অবজেক্ট যদি থাকে এরকম, সবাই একটু খেয়াল করবেন, কমা। আবার আমরা ওই পাশে লিখব যে সাবজেক্ট প্লাস বি ওয়ান অথবা বি ওয়ানের সাথে এস বা ইএস প্লাস অবজেক্ট। যেমন ধরেন এখানে অনেকে বলবেন স্যার বি ওয়ান বলতে এখানে কি বোঝাচ্ছেন, একটু সংক্ষেপে একটু আপনাদের বলি। আমরা বিভিন্ন সময় আমরা পড়ি present form, P R E S N, present form, past form, past participle form, past participle form. আমরা এখানে যেমন ধরেন এ পাশে আমি সহজ একটা উদাহরণের এক্সাম্পল দেব, গো, ওয়েন্ট, গন। প্লিজ সবাই একটু খেয়াল করবেন। এই প্রেজেন্ট ফর্মকে আমি বি ওয়ান বলে সম্বোধন করছি, আর পাস্ট ফর্মকে বি টু, আর পাস্ট পার্টিসিপল ফর্মকে বি থ্রি, সংক্ষেপে বলার জন্য। তাহলে এখন আপনাদেরকে যেই মেসেজটি দিব, আমাদের জিরো কন্ডিশনালে আমরা কিভাবে আমরা এটা ফিল আপ করব। প্রথমে if plus present simple comma present simple. ধরেন আমি লিখেছি if plus subject B one অথবা বি ওয়ানের সাথে এস বা ইএস প্লাস অবজেক্ট, পরে সাবজেক্ট, পরে হচ্ছে আপনার এখানে বি ওয়ান অবজেক্ট অথবা বি সাবজেক্ট বি ওয়ানের সাথে এস বা ইএস প্লাস অবজেক্ট। তাহলে এখানে আমরা এক এক্সাম্পল দিব, দেখবেন আপনারা, if you heat water one hundred degree Celsius, please খেয়াল করে দেখেন সবাই, এগুলো ফার্দার অনেক আলোচনা হবে, যেন আপনারা সবাই যার যার কাজগুলো করতে পারেন। If you heat if you heat water to one hundred degree Celsius, it boils. It B O I L S boils. অর্থাৎ যদি তুমি পানিকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করো বা একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপনীত করো, তাহলে এটি মানে বা সিদ্ধ হবে। সিদ্ধ হবে বলতে কি বোঝাচ্ছে? এটা বাষ্প হবে। কি বলে বোঝা গেছে বিষয়টা? তাহলে এখানে আমাদের জিরো কন্ডিশনাল আমরা কখন প্রয়োগ করব, এগুলো আমি এ যাবৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস এর যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্নের গ্রামার পার্টগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করে দেব। If plus present simple comma present simple, if plus present simple comma present simple, অর্থাৎ if plus subject V one object অথবা if plus subject V ওয়ানের সাথে এস বা ইএস অবজেক্ট। তাহলে আমি এখানে লিখেছি যে ইফ, তারপরে subject V one object, যে if you heat water to one hundred degree Celsius it, এই যে পরে আবার সাবজেক্ট ইট, তারপরে এখানে ভি ওয়ান অথবা ভি ওয়ানের সাথে এস বা ইএস, তাহলে ভি ওয়ানের সাথে এস বা ইএস বসছে। If you heat water to one hundred degree Celsius it boils. তাহলে আমাদের এখানে যে বিষয়টা আসছে জিরো কন্ডিশনাল আমরা এখানে শেষ করলাম। এবার আমরা ফার্স্ট কন্ডিশনালের কথা বলবো। ফার্স্ট কন্ডিশনালে আমরা দুইটা বিষয় নিয়ে কাজ করব, if plus if plus present comma future. কি বলেছি ফার্স্ট কন্ডিশনালে? ফার্স্ট তাহলে জিরো কন্ডিশনাল বললাম। এবার যাবো আমরা এখানে first conditional. First conditional first কন্ডিশনালে আমরা দুই ধরনের স্ট্রাকচার নিয়ে কথা বলবো। প্রথমত বলবো if plus present comma future, অর্থাৎ if plus present indefinite comma future indefinite. এখানে যে বিষয়টা বলবো if plus present indefinite, সবাই সাথে সাথে একটু বলবো present indefinite, present comma future indefinite, আমাদেরকে খেয়াল করতে হবে, আমরা দেখব এরকম আছে কিনা। If plus present indefinite comma future indefinite, if plus present indefinite comma future indefinite. Please সবাই একটু খেয়াল করি, if plus present indefinite comma future indefinite. আপনাদের আগেরটা যেমন আমি বলেছিলাম জিরো কন্ডিশনালে if plus present simple comma present simple, এখনও আমি আপনাদেরকে বলছি একইভাবে আপনারা যদি খেয়াল করে থাকেন, এখানে আমরা যে লাইনটি লিখতে চাচ্ছি যে if plus present indefinite comma future indefinite, if plus present indefinite comma future indefinite. কিন্তু এখানে ইফ বসাবো, তারপরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন লিখব, তারপরে ফিউচার ইনডিফিনিট টেন্সের। অনেকের মনে প্রশ্ন আসতে পারে আমাদের পরীক্ষায় এগুলো কিভাবে থাকবে, আমরা কিভাবে আনসার করব, সেটা আমি আগামী ক্লাসে আমি আলোচনা করব এই বিষয়গুলো। If plus present indefinite comma future indefinite. তাহলে এখানে এটা হলো আমাদের মনে রাখার একটা technique, if plus present indefinite comma future indefinite. কিন্তু এখন আমি স্ট্রাকচারটা লিখব, তারপরে আমরা এক্সাম্পল হিসাবে আমরা ব্যবহার করব এখানে কিভাবে আমাদের বিষয়গুলো করতে হবে। প্রথমত ইফ বসাবো আমরা এখানে, তারপরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের দুইটা স্ট্রাকচার। এক নাম্বার স্ট্রাকচার ওই যে আমি কিছুক্ষণ আগে লিখেছিলাম, ওইটা আবার এখানে বসাবো যে subject V one plus object comma, তাহলে অথবা এটার আরেকটা স্ট্রাকচার হলো subject V one plus S বা ইএস প্লাস অবজেক্ট। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, স্যার আমরা তো এই বিষয়টা কখনো আমরা করি নাই। আমি সকলের উদ্দেশ্যে বলছি, আমাদের সাবজেক্ট যদি he, she, it or any third person singular number, he, she, it or any third person singular number যদি হয়, আর সেটা যদি আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, তখন আমাদেরকে দ্বিতীয় স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে। সাবজেক্ট হিসাবে যদি he, she, it or any third person singular number হয়, তাহলে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য আমাদের দ্বিতীয় স্ট্রাকচারটা আমাদের লিখতে হবে। তারপরে এখন আমরা এই দুইটা থেকে আমরা কি তৈরি করব, কমা, এই পাশে লিখব ফিউচার ইনডিফিনিট, অর্থাৎ subject plus shall or will plus V one plus object, subject shall or will, shall or will B one plus object. কি কি বলেছি এখানে কথাটি আমাদের সবার একটু খেয়াল করতে হবে যে if plus present indefinite comma future indefinite, if plus present indefinite comma future indefinite। এখানে if plus subject B one object অথবা if plus subject B one S বা ইএস প্লাস অবজেক্ট, কমা দিয়ে subject shall or will B one plus object. আমরা এখানে একটা এক্সাম্পল লিখব, যেমন if you help me, তুমি যদি আমাকে সাহায্য করো, I will grateful to you, বা if you come, যদি তুমি আসো। এক্সাম্পলটা যদি এখানে লিখি যে if if you come, if you come, যদি তুমি আসো, কমা আমি যাব, I will go বা I shall go, I will go. এক্সাম্পলটা এরকম, যদি তুমি আসো তাহলে আমি যাব। এই যে if plus present indefinite, if plus present indefinite comma future indefinite, future indefinite. আমাদের পরীক্ষায় শিক্ষার্থী আমাদের এক অংশ দেওয়া থাকবে, ওই অংশ দেখে আমাদের আরেক অংশের স্ট্রাকচার আমাদের লিখতে হবে। কি বলছে বোঝা গেছে? আমি বিষয়টি আগামী ক্লাসে আমি এগুলো আবার তুলে ধরবো, প্রশ্ন ধরে ধরে আমরা এগুলো সমাধান করব। If plus present indefinite comma future indefinite, if plus present indefinite comma future indefinite. ইফযুক্ত অংশে আমরা এখানে এই অংশটা ব্যবহার করেছি। এখানে আরেকটা এক্সাম্পল যদি আমরা বলি যে if you help me I will be grateful, if you come I will go, if you help me I will be grateful. যদি আমাকে সাহায্য করো আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। ঠিক আছে, তাহলে আমরা এখানে এতক্ষণে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি, জিরো কন্ডিশনালের কথা বলেছি, তারপরে ফার্স্ট কন্ডিশনালের কথা বলেছি। এবার আমরা এখানে সেকেন্ড কন্ডিশনাল, থার্ড কন্ডিশনাল এই বিষয়গুলো আমরা বিস্তর আমরা আলোচনা করব এবং চেষ্টা করব সবাইকে বোঝানোর জন্য। সেকেন্ড কন্ডিশনালটা আমরা লিখব, হ্যাঁ তিন নম্বরে।
Second conditional, second conditional second কন্ডিশনালে আমরা এখানে দুইটা বিষয় এখানে আপনাদেরকে আগে দেখাবো। সেকেন্ড কন্ডিশনাল আমাদের স্ট্রাকচার দুইটা, সেটা আমি পরে আমি আপনাদেরকে বলে দিব, আপনারা সবাই খেয়াল করবেন। প্রথমত এতটুকু আপনারা সবাই একটু মুখস্থ করবেন যে if plus past indefinite comma past ইনডিফিনিটের conditional, মানে পাস্ট কন্ডিশনাল। আপনাদেরকে আমি এটা বোঝাবো যে if plus if plus past indefinite past indefinite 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 comma past conditional past conditional. Please সবাই একটু আমরা খেয়াল করি, এই জায়গায় যে কথাগুলো বলতে চাচ্ছি, if plus past indefinite comma past conditional, if plus past indefinite comma past conditional. কি বলেছি সবার একটু সাথে সাথে বলতে হবে। If plus past indefinite comma past conditional. এখানে আপনাদেরকে আগে আমি এই লাইনটা একটু শিখে আসবো, পাস্ট ইনডিফিনিট আর পাস্ট কন্ডিশনালের মধ্যে কি পার্থক্য কি। আশাবুল এখনো কোনো আপডেট নাই, একটু অপেক্ষা করতে হবে ভাই, ঠিক আছে? তাহলে এখানে আমাদের past indefinite past indefinite indefinite past indefinite আর পাস্ট কন্ডিশনাল এই দুটোর মধ্যে পার্থক্যটা কি, এটা আগে আপনাদেরকে বোঝাবো। পাস্ট কন্ডিশনাল সবাই একটু খেয়াল করবেন। পাস্ট ইনডিফিনিটের যে স্ট্রাকচারটা হবে, পাস্ট ইনডিফিনিট স্ট্রাকচার, এখানে পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচার হবে subject plus be to plus object. কি বলেছি প্লিজ বলেন তো? অর্থাৎ সাবজেক্ট পরে হচ্ছে ভার্বের past form plus object, subject plus ভার্বের past form plus object, subject plus ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। এটা হলো আমাদের পাস্ট ইনডিফিনিট। আর পাস্ট কন্ডিশনালে আমরা কি বসাবো? প্রথমে সাবজেক্ট বসাবো, তারপরে would could might might would could might, subject would could might. যদি পাস্ট ইনডিফিনিট যদি বলি তাহলে আমরা বলবো সাবজেক্ট বি টু অবজেক্ট, অর্থাৎ subject past form plus object. কিন্তু যদি পাস্ট কন্ডিশনাল যদি আমরা বলি তাহলে আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, সাবজেক্ট লিখতে হবে, তারপরে উড could mite, would অথবা কুড অথবা মাইট, তাহলে এখানে কি বলেছি সবার একটু খেয়াল করতে হবে। পাস্ট ইনডিফিনিটে subject be to object, past ইনডিফিনিটে subject be to object, R past কন্ডিশনালে subject would অথবা কুড অথবা might, would could might plus, আমরা এখানে কি বলেছি? Would could might plus V one plus object, V one plus object. আমাদের এই বিষয়টা সবার ভালো করে খেয়াল করতে হবে যে পাস্ট ইনডিফিনিটে subject be to object, past কন্ডিশনালে subject would অথবা কুড অথবা মাইট, পরে ভি ওয়ান অবজেক্ট। আমরা কি বলেছি? সাবজেক্ট বি টু অবজেক্ট, আর পাস্ট কন্ডিশনালে subject would could might V one object. এই বিষয়টি আমরা সবাই দেখার চেষ্টা করব। এর পরবর্তীতে এই জায়গায় আরেকটা বিষয় আমি আপনাদের শিখিয়ে নিই, তারপরে আমরা ওই স্ট্রাকচারগুলো দিকে আমরা ধাবিত হব। আরেকটা বিষয় হলো পাস্ট পারফেক্ট আর past perfect conditional. Past perfect tense, subject plus had plus V three plus object, subject plus had plus V three plus object, এটা হলো পাস্ট পারফেক্ট। আর যদি বলি পাস্ট পারফেক্ট কন্ডিশনালটা কীরকম আসবে? পাস্ট পারফেক্ট কন্ডিশনাল, এখানে আমরা বসাবো প্রথমত সাবজেক্ট বসাবো, তারপরে বসাবো যে আমরা এই would have, could have, might have, would have, could have, might have, কি বলেছি প্লিজ বলেন? Would have, could have, might have plus V three plus object. তাহলে এখানে আমাদের এটার সাথে খালি would have, could have, might have, পরে V three object. Would have অথবা could have অথবা মাইট have. হ্যাঁ, তার কি কি লিখেছি দেখেন সবাই। Subject would have, could have, might have plus V three plus object. এরকম বিষয়গুলো আমরা সবাই একটু খেয়াল করব। Subject would have, could have, might have plus V three plus object. তাহলে এখানে যে চারটা বিষয় আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, প্রথমত ছিল আমাদের past indefinite tense, subject be to plus object, past conditional, subject would, could, might plus V one plus object, subject would, could, might V one plus object, R past perfect, subject would have, would, had V three object, subject Would have, could have, might have plus V three plus object. এই চারটা বিষয় শিক্ষার্থী আমাদের এখন লাগবে, আমরা এগুলো যেন ভালোভাবে সবাই খেয়াল করি। তাহলে এই জায়গায় এই যে আমি আপনাদেরকে বলেছি, দেখেন সবাই, যে if plus past indefinite R past conditional. আপনাদের কাছে বিষয়টা স্পষ্ট করেছি যে পাস্ট ইনডিফিনিট আর পাস্ট কন্ডিশনাল এক বিষয় নয়। তাহলে আমরা এখানে লিখব স্ট্রাকচার যদি লিখি, ইফ লিখব, তারপরে লিখব সাবজেক্ট, পরে B two plus object comma, আর এই পাশে লিখবো আমরা subject would could might, would could might, could might. পরে আমরা এখানে বসাবো কি যে আপনার হলো বি ওয়ান প্লাস অবজেক্ট। সবাই বিষয়টা একটু খেয়াল করবেন। তাহলে শিক্ষার্থী আমরা এখানে যে বিষয়টা দেখাচ্ছি আপনাদেরকে, subject if plus subject V two object, subject would could might V one object. এটা গেল আমাদের এখানে যে বিষয়টা বলেছি, এটা হলো আমাদের সেকেন্ড কন্ডিশনাল। এবার আমরা থার্ড থার্ড কন্ডিশনালের যে অংশটা সেটা আমরা এখানে একটু আলোচনা করব। থার্ড কন্ডিশনাল আমি এগুলোর আপনাদের পরবর্তী ক্লাসে এগুলোর এক্সাম্পল দিয়ে আমাদের বিগত সালের প্রশ্নগুলো সহ আমরা সমাধান করব। If plus past perfect, past perfect comma past perfect conditional, past perfect conditional. তাহলে এখানে আমরা লিখতে পারবো if plus subject plus had plus V three plus object, এটা আমি আপনাদেরকে বলেছিলাম। আর এই পাশে subject plus would have, could have, might have, would have comma could have, আরে সরি could have অথবা might have plus V three plus object.
তবে একটা কথা বলি, আবারও বলে যাচ্ছি, যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস প্রোগ্রামে পড়াশোনা করেন, বিশেষ করে আপনারা এখনও এই ইংলিশ সাবজেক্টটা, আপনারা যারা চব্বিশ বেস, তেইশ বেস, বাইশ বেস, একুশ, বিশ, কারো যদি ইংরেজি ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের সাবজেক্টটা থাকে, তাহলে আপনারা যদি নিয়মিত ক্লাসগুলো দেখেন বা করতে চান আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার এটার দ্বিতীয় অংশ আবার আলোচনা হবে। যারা শেষে এসেছেন আপনারা প্রথম থেকে আবার দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনো প্রয়োজন থাকে গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই আপনারা আমার zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।